একটু কমেডি হবে? একটু হাসাবেন না? হাসাবেন? আপনি যদি আমাকে আজকে হাসাতে পারেন আপনার জন্য গিফট আছে, পারবেন? হ্যাঁ বাজি বাজি পারবে? আমাকে হাসাতে পারবে? আচ্ছা ঠিক আছে, দিলাম।
এখানের যে অবস্থা, ওনারা যদি হাসাইতে হয় তাহলে তো আমার কুতকুতে দিতে হবে ওনাকে। এই যে সবাই হাসছে দেখছেন, আপনি হাসবেন না এটা আমি জানি, আপনাকে হাসাতে হলে কুতকুতি দিতে হবে। তাই সবাইকে শুভেচ্ছা। আমরা এসেছি এই গ্রামে ডিএ তায়েব ভাই সবাই গুণকীর্তন করলো। আমি একটা গুণের কথা বলবো, খারাপ কথা বলবো তার সম্পর্কে, আপনারা শুনবেন তো? তার একটা খারাপ দিক আছে, সেটা শুনবেন? আমি বলবো কি, সে সিনিয়র সহসভাপতি হয়েছে, ঘরের কথা, কিন্তু আমাদের রুবেল ভাই সিনিয়র লোক, সে তারপরে ভোট পেয়েছে, কিন্তু উনি এত বড় একটা লোক, একটা মহান ব্যক্তিত্ব, উনি ওনার নিচে চলে গেছে, রুবেল ভাইকে উপরে তুলে গেছে। এই যে সিনিয়রকে শ্রদ্ধা জানিয়েছে, এই কৃতজ্ঞতা তার এই গ্রামে এসে করলাম। আপনারা কি এখনো তালি দেবেন না? তালি দেবেন। ধন্যবাদ।
হাসাতে তো পারলেন না। হ্যাঁ কমল ভাই, আপনি কি এই দায়িত্বটা নেবেন আমাকে হাসানোর? আমি আসলে এমনি হাসি, থাক। এখন কথা বলতে দিচ্ছি আমাদের কমল ভাই, কিছু বলবেন প্লিজ।
আমার শ্রদ্ধেয় জ্যাকি ভাই একজন কৌতুক অভিনেতা, আপনাকে হাসাতে পারেনি। তা আমি তো নেগেটিভ রোল করি, আমি কেমনে হাসাতে পারবো আপনাকে? সবাইকে আসসালামু আলাইকুম। টাঙ্গাইলে আমি মান্না ভাই, অমিত ভাই, নাইম ভাই এবং আরো অনেকের সাথে অভিনয় করার সুযোগ পেয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমি আমার ডিএ তায়েব ভাইয়ের সাথে অভিনয় করার সুযোগ পাইনি। তো এবার এক একই প্যানেলে এবার একই প্যানেল থেকে আমরা নির্বাচিত হয়েছি। আমিও Misha Shawdagar মনোয়ার হোসেন Dipjol সাহেবের প্যানেল থেকে কোষাধ্যক্ষ হয়েছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর যে কথাটা বলতে চাচ্ছি যে টাঙ্গাইলের অনেকের সাথে আমি অভিনয় করেছি, সবাই ভালো লোক ছিল, কিন্তু ডিএ তায়েব ভাইয়ের সাথে কখনো অভিনয় হয়নি। এই নির্বাচনের উপলক্ষে তার সাথে যোগাযোগ, হ্যাঁ, অনেকদিন একসাথে এক দেড় মাস থাকার পর মানে আসলে ভালো মানুষের সাথে দুই একদিন না চললে বোঝা যায় না একটা মানুষের সাথে যে কে ভালো কে মন্দ। ডিএ তায়েব ভাই তো অনেক ভালো লোক এবং একজন ভালো মনের মানুষ।
ইনশাল্লাহ আমাদের প্যানেলে একজন ভালো মনের মানুষ পেয়েছি এবং আমাদের শ্রদ্ধেয় যাকে নাকি আমরা দানবীর বলি, মনোয়ার হোসেন Dipjol ভাই সেক্রেটারি, একই প্যানেলে সে সহসভাপতি। দুটা আমরা শক্তিশালী খুঁটি পেয়েছি। এবার ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রে কিছু উন্নতি হতে পারে। সবাই আপনারা দোয়া করবেন। এবং আপনাদের গ্রামটা যেমন ভালো সুন্দর, ঠিক এই গ্রামের মানুষগুলো তেমন ভালো এবং সুন্দর। আমরা আসার পর থেকে যেটা দেখেছি, আসলে মানুষগুলো খুবই ভালো। ধন্যবাদ।
বন্ধু তুমি থাকো যদি পাশে, বসে রব নিরালায়, মন যে কখন দিয়ে দেব তোর সানগ্লাস।